হ্যালো বন্ধুরা, আজকে না তোমাদের সাথে শেয়ার করব আমার ভীষণ পছন্দের একটি রান্না। আর সব থেকে বড় কথা কি জানো তো, এই রান্নাটা করলে আমার মায়ের কথা আরও বেশি মনে পড়ে, কারণ আমার মা ভীষণই পছন্দ করে আলু পোস্ত খেতে। মাছ মাংস এক সাইডে আর আলু পোস্ত এক সাইডে। তো চলো আজকে তোমাদের কিছু আমাদের বাড়ির নিরামিষ কিছু রান্না, যেটা আমরা ভীষণ খেতে ভালোবাসি, আর আমি জানি আমরা তথা পুরো বাঙালি প্রত্যেকে কিন্তু এই রান্নাটা খেতে ভালোবাসে। এই যে চাকা চাকা করে কেটে রাখা বেগুনগুলো একটু হালকা চিনি নুন দিয়ে ভেজে নিলাম, আমি কিন্তু হলুদ দিইনি। আর এই মটরশুঁটি গাজর দিয়ে করব মুগ ডাল, ভাজা মুগ ডাল। তার জন্যেই আগে থেকে একটু ভেজে নিয়ে মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আধ সেদ্ধ হয়ে যাওয়ার সময় দিয়ে দেবো গাজর আর কড়াইশুঁটি। তোমরা চাইলে এর মধ্যে বিনস, ক্যাপসিকামও ব্যবহার করতে পারো। আমার কাছে যা ছিল আমি তাই দিয়েই করলাম ডালটা আজকে। দেখো ডালটা বেশ সেদ্ধ হয়ে গিয়েছে। আসলে ডালটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে কিন্তু তোমাদেরকে আর ডালটাকে নাড়তে না হয়, একদমই সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে। এবার ডালটাকে একটু ফোড়ন দিয়ে দেবো। তার জন্য সামান্য তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আর একটু সামান্য আদা যেটা ঘষে নিয়েছি, আর গোটা গরম মশলা। তোমরা চাইলে এখানে কিন্তু আদা একটু অল্প একটু বেটেও দিতে পারো। আর দিয়ে দেবো বেশ বড় সাইজের কিন্তু একটা টমেটো। আর হলুদ নুন দিয়ে ভালো করে এই মশলাটা কষে নেব। আর এই কষানো মশলাটা আমি দিয়ে দিচ্ছি কিন্তু এই সেদ্ধ ডালের ওপর। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখনও জল দিইনি, তারপরে কিন্তু জল ব্যবহার করলাম। তারপরে সামান্য একটু চিনি দিয়ে দেবো। তোমরা চাইলে একটু ঘিও দিতে পারো, একটু গরম মশলাও দিতে পারো। যেহেতু গোটা গরম মশলা দিয়েছিলাম তাই আর দিলাম না। আর দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা। আমার কিন্তু সবজি ডাল একদম রেডি। দেখো এই পিটুনিয়ারিটা কি সুন্দর না? এইবার চলে যাই আমার প্রিয় এবং আমার মায়ের এবং প্রত্যেকটা বাঙালির প্রিয় আলু পোস্ত। কিছুই নয়, একদম সিম্পল, কিন্তু খেতে অসাধারণ হয়। তোমরা তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবে বেশ খানিকটা কালো জিরে। আলুটা ডুমো ডুমো করে দিয়ে বেশ খানিকটা পোস্ত আর একটু বাটি ধোয়া জল দিয়ে আলুটাকে বেশ খানিকটা কষে নেবে। সবসময় চেষ্টা করবে আলু পোস্ত রান্নার সময় ঢাকা চাপা দিয়ে রান্না করতে, বেশি জল না দিতে। তারপর দিয়ে দেবে কাঁচা লঙ্কা। আমি কিন্তু জল না দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করলে কিন্তু আলু পোস্ত খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। আর নুন আর এক চিমটে হলুদ, দেখতে পাচ্ছ হলুদের কিন্তু রঙও আসেনি গায়ে, জাস্ট একটা সোনালি আভার জন্যই আমি দিয়েছি। দেখো কি সুন্দর কষা হয়ে গেছে, আমার কিন্তু আলু পোস্ত হয়েই গেছে প্রায়। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আমার কিন্তু আলু পোস্ত একদম রেডি। আজকের দুপুরের প্রত্যেকটা রান্না তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। নিরামিষ দিনটা কিন্তু জাস্ট জমে গেছে, তাই না?